হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের জন্য অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো কোনো blog ভিডিও বানানো হয়নি আজকে, তার জন্য ভাবলাম আমার কিছু silver jewellery তোমাদের সাথে শেয়ার করি। তো আমার silver jewellery খুবই পছন্দ, কানের হোক গলার হোক খুবই পছন্দের। তো আমি ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য নিয়ে চলে এসেছি। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর চলো এখন তোমাদের দেখাই, এই যে দুটো কোটোতে নিয়ে আছে, তাহলে চলো তোমাদের দেখাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা। এই যে দুটো বক্সে আছে, তো কি কি আছে চলো তোমাদের খুলে দেখাই। প্রথমে কানেরটা দেখাই, ঠিক আছে? কি কি কানের আছে। বেশিরভাগই আমার silver চুড়িগুলো পরতে বেশি ভালোবাসি, তো আমার এমনি অন্য কানের আছে, তবু এগুলো বেশি কিন্তু কেনা হয় আর কিন্তু পরা হয় না, পরার সুযোগ হয় না। তো মেলা থেকে যে কোনো দোকান থেকে কেনা হয় বেশি। এর মধ্যে চুড়িও আছে silver এ, তোমাদের দেখাবো। প্রথমেই চলে আসলো এই একটা কানের, এটা মেলা থেকে কিনেছিলাম। আমাদের এখানে গোবরডাঙ্গায়, আমাদের গোবরডাঙ্গায় যে পয়লা বৈশাখের মেলাটা হয় সেই মেলাতে কিনেছিলাম। দেখো এই jewellery টা, ফোকাস দিচ্ছে না না। এই কানেরটা ঝুমকো টাইপের কানের, একটা পান পান পাতা টাইপের ওপরে এখানে রয়েছে, আর এখানে ঝুমকো। চলো এরপর আর একটা দেখাই। এরপরে এসছে আর একটা ওই সেমই, এটাও মেলা থেকেই কিনেছি, বৈশাখ মাসের মেলা থেকে এই একটা। এটা একটু পাথর বসানো টাইপের, আর নিচে সাদা সাদা পুঁতি দেখতে পাচ্ছ তোমরা, নিচে সাদা সাদা পুঁতি আর পাথর বসানো টাইপের, এখানে পাথর আছে। তো এটাও মেলা থেকে কিনেছিলাম, গোবরডাঙ্গার মেলা থেকে। কেমন লাগছে অবশ্যই জানিও। কানেরটা একদিন কিনেছি তো একদিনও পরা হয়নি। চলো এবার আর একটা দেখাই। এবার দেখো, এটা অনেক দিন আগে কিনেছি, কোথা থেকে কিনেছি মনে পড়ছে না, প্রচুর পড়েছে। এই দেখো আয়না কানের, আয়না কানের আগে একবার খুব বেরিয়েছে না, এই যে আয়না আয়না দেওয়া, এই যে কিনেছিলাম অনেক, দু তিন বছর হয়ে গেছে, দেখো এখনও নতুন আছে একদম। পরেছিলাম এক দুবার আর পরা হয়নি। এটাও একটু ঝুমকো টাইপের, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। এই দেখো আয়না। বেশিরভাগই আমার সব মেলা থেকেই কেনা। আমি কানের কিনতে ভীষণ ভালোবাসি, কানের আমার খুব পছন্দের, সব মেয়েদেরই পছন্দের। এই একটা দেখো, এটাও মেলা থেকে কেনা, এটাও ঝুমকো টাইপের, শাড়ির সাথে খুব সুন্দর মানাবে কানেরটা। এটা একটু সাদা সাদা টাইপের, আর নিচে এখানে টপ আছে, গোল চক্রর মতো, আর নিচে একটা টপ। তাহলে চলো আর এক জোড়া দেখাই। আর এক জোড়া আছে কানে, এটা কিনেছিলাম অনেক বছর, অনেক বছরই, দু তিন বছর হয়ে গেছে, পরেছিলাম, তারপর আর পরা হয়নি, এত বড় না। হ্যাঁ, এটা বেশ কালারিং, এখানে পুঁতি দেওয়া রয়েছে, আর এটাও ঝুমকো ঝুমকো। এটা পরেছিলাম দেখো শাড়ির সাথে, ভালো লাগে না? শাড়ির সাথে পরেছিলাম, ভালোই লাগছিল। পুজোর সময় কিনেছিলাম, পুজোর সময় পুজোর সময় কিনে শাড়ির সাথে পরেছিলাম। এটা বেশ কালারিং পাথর, বেশ সব শাড়ির সাথেই মানাবে, এমন কানে সব শাড়ির সাথেই মানাবে। তো কেমন লাগছে কিন্তু জানিও অবশ্যই তোমরা এই কানেরগুলো। তাহলে চলো আর একটা দেখাই। সব এক জায়গায় কিনে রেখেছি তো, সব এক জায়গায় রয়েছে কোটোর মধ্যে, একটা খুলে গেছে, একটা আছে ঠিক, পরিনি একদিনও। এই দেখো এই একটা, এইখানেটাও মেলা থেকে কিনেছিলাম। আমাদের এইখানটায় মাঠে, দেখেছো মনে হয় না, দেখোনি, দেখাবো পরে। রং খেলায় যে সাত দিনের মেলা হয় সেই মেলা থেকে কিনেছিলাম এখানে একটা। হ্যাঁ, ফোকাস নিয়েছি। কীরকম কালারিং পাথর আছে আর গণেশ আঁকা, গণেশের মুখ কিন্তু এটা। আর এই ওপরে এই জায়গাটা ত্রিশূল টাইপের দেওয়া আছে, ত্রিশূল টাইপের দেওয়া, আর এখানে গণেশের মুখ মতন, দেখেছো? দেখো ফোকাস নিচ্ছে না কেন? এই তো এরকম। চলো তাহলে আর এক জোড়া দেখাই। এটা সব থেকে বড় কানের আর আমার খুব পছন্দের, বুঝলে? সব থেকে বড় কানের, চাঁদের মতো, দেখবে? এই দেখো, চাঁদের মতো কানের, কিন্তু এই একটা কানের পরলে আর কিছুই লাগে না, হাত তো লাগেই না, চুড়িদারের সাথেও পরা ভালো মানাবে। আর এই দেখো চুড়িদারের সাথেও মানাবে আর শাড়ির সাথে তো মানাবেই না। এটা কিনেছিলাম মেলা থেকে না, পুজোর সময় কিনেছিলাম আমাদের স্টেশনের দোকান থেকে। একটা একটা দেখাই, ফোকাস নিচ্ছে না। হ্যাঁ এই দেখো, এটাও silver কালারের, আর এখানে পাথর বসানো আছে, মাঝখানে স্টোন বসানো আছে, দুটোরই দেখো মাঝখানে স্টোন আর নিচে ঝুমকো। এটা পিকনিক গিয়ে করেছিলাম যে একবার, তখন একবারই পরেছি, আর পরা হয়নি। শুধু কিনে কিনে রেখে দিই, পরা হয় না। কিন্তু খুব পছন্দের যে এই জিনিসগুলো আমার, এক একটা জিনিস আমার খুব পছন্দের, যত্ন করে তুলে রেখে দিই। আমার মেয়ে পরবে পরে, তাই না? তাহলে চলো, কানের কোর্স শেষ মনে হয়। হ্যাঁ, কানের কোর্স শেষ। এবার একটা আংটি দেখাই তোমাদের। হ্যাঁ দেখো, এই আংটিটাও মেলা থেকে কিনেছিলাম, silver. কেমন লাগছে? ভালো না? ভালো। আর একটা আছে, কোথায় জানি রয়েছে, পরে তোমাদের দেখাবো। চুড়ি দেখাবো বললাম না, এই দেখো চুড়ি, ঝুমকো ঝুমকো চুড়ি। এটাও মেলা থেকে কিনেছিলাম, এটা পরেছিলাম, সামনে বিয়ে বাড়ি ছিল, গিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো, তখন পরেছিলাম। এই চুড়িগুলো কত করে নিয়েছে মনে নেই, আর এই কানেরগুলো কত করে নিয়েছে মনে নেই, অনেক দিন আগেকার কেনা আমার, আমি তো এখন কিনিনি, এই কয়েক মাস বা বছর কিনিনি, দু তিন বছরের বেশি হয়ে গেছে। আর এগুলো আগে সামনের মেলা থেকে কিনেছিলাম, তো মনে নেই কত দাম নিয়েছে এই ঝুমকো ঝুমকো চুড়ি। আর এর মধ্যে একটা মেয়েরও চুড়ি আছে, রেখে দিয়েছে মেয়ে, মেয়ের ব্রেসলেট পাথর বসানো। তোমরা যদি মেয়ের সাজার জিনিস বা মেয়ের যে কটা আছে, মানে ছোটো মানুষ তোর তো আর সেরকম না, দেখতে যাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখাবো। এই মেয়ের একটা ব্রেসলেট আমার এখানে রাখা আছে, এই দেখো এটাও পাথর বসানো, খুব সুন্দর। এটাও কাকাইয়ের বিয়ের সময় কিনে দিয়েছিলাম, জামার সাথে ম্যাচ করে। আর একটা চুড়ি দেখো বাউটি মতন আমার, এটাও silver কালার, কিন্তু এটা একদম হালকা, এটা মেলা দিয়ে কিনেছিলাম, এটাও কত নিয়েছে মনে নেই। আর একটা কানের আছে, silver না, কিন্তু পছন্দের, সবাই কিনতো খুব এই কানেরগুলো, তাই আমার দেখে পছন্দ হয়েছিল, কিন্তু আমি একদিনও পরিনি। এই দেখো কিনে রেখে দিয়েছি, এই মেলা থেকেই কিনেছিলাম, একদিনও পরিনি।
ভালো, কিন্তু একদিন পরিনি, কিনে পছন্দ হয়েছে কিনে রেখে দিয়েছি। চলো কয়েকটা হার আছে silver এ, সেগুলো তোমাদের একবার আজকে দেখিয়ে দিই। আরও হার আছে অন্যরকম, অন্য কালার ইসের, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, দেখাবো। এই হারটা আমার খুব পছন্দের, কিছু নষ্ট হয়ে গেলেও আমি পরবো, মানে সেরকম বাজে অবস্থা হয়ে গেলে তো আর পরতে পারবো না, কিন্তু হারটা আমার খুব পছন্দ হয়। দেখো একটা সরু চেন, চেনের পরে এই যে দেখেছো কি দারুণ না? দেখো পুরো সিম্পল কিন্তু খুব সুন্দর। এখানে ঝুলপি ঝুলপি দেওয়া আছে, শাড়ির সাথে পরেছি, অনেকবার পরেছি। এখানটা কেমন একটা সাদা সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাও পরেছি, কিন্তু খুব পছন্দের। তো আমার যে জিনিসটা একবার দেখবো খুব পছন্দ হয়ে যায়, সেটা তো আমার চোখে পড়বে, সেটা আমি কিনবো। এটাও খুব পছন্দ, এটাও মেলা থেকে কিনেছিলাম। হারটা সিম্পলের মধ্যে খুব সুন্দর। চলো তাহলে আর একটা দেখাই। আর আমার বেশিরভাগ জিনিস চোখার মতন, যে গলার সামনে লেগে থাকে। আর এই একটা দেখলে লম্বা, এই যে হার এরকম থাকবে, ঠিক আছে, চোখার টাইপের, ফোকাস নিচ্ছে না। দেখো এটা কালারিং টাইপের পাথর দেওয়া এখানে, এটা অনেকবার পরেছি। আর একটা দেখিয়ে দিই, মেয়ে নেই এই সুযোগে তোমাদের দেখিয়ে দিই, মেয়ে আসলে আর দেখাতে পারবো না, ও সব দেবে আমার দিয়ে, তাড়াতাড়ি করে নিয়ে আবার রেখে দেবো, তালা দিয়ে রেখে দিই আমি, বুঝলে? নাহলে মেয়ে সব কিছু নষ্ট করে দেয়। একটা হার দেখো, সাদা কি বলে সুতো দিয়ে, এটাও silver, এটাও মেলা থেকে কিনেছিলাম, রং খেলার মেলা থেকে। আমাদের এখানে রং খেলার মেলা হয়, ওই মেলা থেকে। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, এগুলো আমার খুব পছন্দের জিনিস কিন্তু। না ঝুলপি দেওয়া তিনটে আছে চাঁদের মতন, আর ঝুলপি ঝুলপি দেওয়া। আরেকটা দেখাই কি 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 সের হার এটা জানি না, কিন্তু অনেকদিন আগে কিনেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এটা পরেছিলাম এক দুবার, এটাও আগে প্রচুর উঠেছিল। এই যে কি কালারে তোমরা জানিও, তাহলে আর বুঝতে পারছি না আমি কি কালারে এই হারটা। একটা মাটির হার মেলা থেকে কিনেছিলাম, এটা এর মধ্যে রেখেছিলাম এই বক্সের মধ্যে। এই হারটা একদিনও পরা হয়নি। এখানে একটা গণেশের মূর্তি আঁকা রয়েছে, এটা একদিন শাড়ির সাথে পরতে হয়, কেনা হয় আর পরা হয় না। এটা একজন মনে হয় গিফট করেছিল আমার, আমাকে মনে নেই আমার, আমি তো মনে হয় না কিনেছি। তো এটা একদিন পরবো। মাটির কিন্তু এটা, এটা কিন্তু পুরোটাই মাটির তৈরি।
গণেশের মূর্তি আঁকা। চলো আর একটা এই যে একই কালো সুতো, ওই যে গণেশ ঠাকুরের যে কানেরটা দেখলে এটা তার হার, এই যে দেখেছো, এটাও একসাথে সেট কিনেছিলাম, কানের কিনেছিলাম, কানের সাথে হার সেট, দুটো কিন্তু আলাদা আলাদা কিনেছিলাম, একসাথে না কিন্তু, কিন্তু দুটোই একই রকম। গণেশের মুখ, আর এই সাইডে দুটো ফুল দেওয়া আছে, পরিনি এই কানের দুটো আর হার একদিনও পরিনি, এটা পরতে হবে, কিনেই রেখে দিই যত্ন করে। আর কানের দেখলে আমার এখনও খুব কিনতে ইচ্ছা করে, কিন্তু কিনে দেয় না, পছন্দের হয় না জিনিসগুলো। কানে একটা ছোট্ট কানের এনে দিলেও খুব পছন্দের, কেন জিনিসটাই আমার পছন্দের। আর যে মাটির হার দুটো দেখলে এই দুটো তার কানের, ছোট্ট ছোট্ট দুটো গণেশের মূর্তি, দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি, ঘুরে যাচ্ছে দেখো, ছোট্ট ছোট্ট দুটো গণেশের মূর্তি, পরা হয়নি। আর একটা দেখাই তোমাদের বড় হার, এটাও আমার খুব পছন্দের। এই দেখো, মেলা থেকেই কিনেছি এটা, এটা অনেকবার পরেছি বিয়েতে, পুজোতে, এখনও অন্তত চার পাঁচ বছর হয়ে গেছে হারটার বয়স, যত্ন করে রেখে দিয়েছি, পছন্দের তো তাই। আমার বললাম না হার, কানের, বিশেষ করে কানের হার খুব পছন্দের। আমি অনেক বছর আগে কিনলাম, যত্ন করে রেখে দিই, এগুলো আমি কিনলে সহজে পরি না। ছোট্ট একটা বড় একটা লাল কালারের পাথর দেওয়া, আর নিচে দাঁড়াও, নিচে এই যে গোল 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 পাথর দেওয়া আছে, একটা আছে একটা এনে এরকম করে ডিজাইন করা, আর এখানে পাতা পাতা দেওয়া। কিন্তু হারটা খুব সুন্দর, পরলে বুঝতে পারবে না। এখন তো পরলে শাড়ির সাথে মানাবে। তোমরা কিন্তু অবশ্যই বলো কিন্তু যে আমার কেমন লাগছে জুয়েলারিগুলো। আর নেই, এটাই লাস্ট ছিল। এরপরে যদি তোমরা দেখতে চাও আমার আর আছে ওই কানের যে আর মেকআপের জিনিসপত্র যেগুলো আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখাবো। তাহলে চলো আর এক দুটো আছে, সে দুটো হলো silver এর আর নেই, সেটা বললাম তোমাদের, silver এর আর নেই। পুজোর সময় কিনেছিলাম আশা করে, কিন্তু একদিনও পরা হয়নি। এর জন্য আমার বড় আমাকে কিছু কিনে দেয় না, কিনে পরি না তো, তার জন্য পরার সুযোগই হয় না। বা আমি সিম্পল সাজতে পছন্দ করি, আমি বেশি ঘিজিমিজি সাজতে পছন্দ করি না, এর জন্য কিনে দেয় না। এই হারটা দেখো, কিনেছিলাম পুজোর সময়, কিন্তু পরা হয়নি। এখানে দুর্গা ঠাকুরের মূর্তি আঁকা আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, দুর্গা ঠাকুরের মূর্তি আঁকা আছে, আর নিচে একটা কড়ি টাইপের আছে, আর এখানে গোল্ডেন কালার আর নীল কালারের বল দেওয়া, নেভি ব্লু কালারের বল দেওয়া আছে। একদিনও পরা হয়নি। এগুলো আগে আগে খুব উঠেছিল না কুলোর উপর, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এমন জিনিস আছে যে আমি কিনেছি শখ করে, কিন্তু পরিনি, সেই জিনিসটা নষ্টও হয়ে গেছে, এমন জিনিসও আছে। এই একটা হার দেখো, হারটা কেমন একটা হয়ে গেছে, তবুও তোমাদের দেখাই। এটা একদিন পরেছিলাম, একই রকম, এটা অরেঞ্জ কালারের, এটা হচ্ছে কড়ি দিয়ে ফুল আঁকা তিনটে, আর নিচে একটা এই যে ঝুলপি মতন বল, আর কুলোর উপর এখানে কিন্তু এটা কুলো দেখো, বেত দিয়ে না কুলো যেটা দিয়ে তৈরি করে সেটা কিন্তু রয়েছে, আর চারি সাইডে কাজ রয়েছে, আর এই দড়ি। আর একটা রয়েছে ওরকমই সুতোরই কিন্তু চোখার টাইপের, এটা পরেছিলাম। আমার চোখার টাইপের জিনিস বেশি পছন্দ, বেশ একটা চোখার থাকবে গলার সাথে পরবো, একটা লং হারও ভালো লাগে। এই একটা দেখো, এটা একটু হালকা কালার, কি হালকা আকাশি টাইপের এটা, কিন্তু ডিপ লাগছে ক্যামেরায়। এই দেখো তিনটে ফুল, মাঝখানে এই বলগুলো, আর এই যে হারটা, ভালো লাগে কিন্তু বলে। দেখো কেমন লাগছে জানিও। এগুলো বাতিল করিনি, এগুলো আছে, পরবো, রেখে দিয়েছি অন্য জায়গায়। আর এর মধ্যে কটা পুরনো পুরোনো কানের আছে যেগুলো আর পরবো না, বাতিল করে দিয়েছি, দেখবে সেগুলো এই বক্সটার মধ্যে রাখা আছে। এই যে এগুলো আর পরবো না বলে আলাদা করে রেখে দিয়েছি। তো তোমাদের একবার দেখিয়ে দিই। এই কানেরটা পরতে পারি, যেটা এখন দেখাবো, এটা আমার খুব পছন্দের। আমি মানে কিনেছিলাম বিয়ের পরপর প্রথম বছর এই কালারের কানেরটা, বেশ সোনা সোনা টাইপের লাগে দেখতে, সোনার কানের নেই তো এরকম, তার জন্য সোনার কানের সোনার মতন দেখতে কিনেছিলাম পরবো বলে। কিন্তু খুব সুন্দর কিন্তু কানেরটা, খুব সুন্দর, মানে সোনার সোনালি কালারও না আর বেশি ইয়েও লাগে না, কালারটা খুব মিষ্টি কালার। ফোকাস আসছে না, এই দেখো এবার দেখো, পরেছিলাম, অনেকবার পরেছিলাম। আর একটা কানের দেখাই, মেলা থেকে কিনেছিলাম, দেখে পছন্দ হয় কিনে নি, বেশি দাম না কিন্তু, এগুলো কিন্তু বেশি দামই না, অল্প দামের মধ্যে একটা কানের। এগুলো বাতিল করে দিয়েছে, আর পরবো না, পরিনি একদিনও, এই কানেরটা একদিনও পরিও নি, বাতিল করে দিয়েছে, আর পরবো না। এই দেখো ঝুমকো ঝুমকো টাইপের, আর নেই, আর একটা আছে বুঝলে, একটা কানের আছে, খুব শখ করে রথের এই আমাদের এখানে জলেশ্বরের মেলা হয়, যাই প্রতি বছর, এবার গেলে তোমাদের দেখাবো সামনের বার। এই কানেরটা কিনেছিলাম, পরা হয়নি, ভেঙে গেছে। তারপরে এই একটা কানের আছে, আর একটা কোথায় হারিয়ে গেছে, আর নেই। আর একটা দেখাই, ওই যে কুলো যে হারটা দেখলে, সেই কুলো হারের সাথে এই যে কুলো কানের, দাঁড়াও ঠিক হচ্ছে না, ময়ূর আঁকা। ওই হারটার ভেতরে দুর্গা ঠাকুরের মূর্তি আঁকা, আর এই কিন্তু হারে কানেরে কিন্তু ময়ূর আঁকা, ময়ূর। পরিনি একদিন, হারিয়ে যায়নি, এই দেখো পেয়ে গেছি। দেখো এই একটা কানের, এটা জলেশ্বরে গিয়েছিলাম জল ঢালতে, তখন খুব পছন্দ হয়েছিল, কিনেছিলাম, কিন্তু একদিনও পরা হয়নি। এই কানেরটা বেশ অন্যরকম সিস্টেমের গুঁজে দেওয়া, এখানে পরা হয়নি একদিনও এই কানের। আর অন্য যে কালারের যে সোনালি কালারের যে কানেরগুলো গলাহার আছে সেগুলো কিন্তু আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানিও, আমি দেখাবো। আর silver গুলো আজকে দেখিয়ে দিলাম, সারা খাটে অগোছালো হয়ে পড়ে রয়েছে। আর কি বলবো, এগুলো এখন গোছাতে হবে। আর আজকের এই কানের ভিডিও বা গলার হারের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট করে, অবশ্যই অবশ্যই জানিও প্লিজ, তোমরা আমার পাশে থেকো, অবশ্যই জানিও। আমি আরও কিছু তোমাদের দেখাবো, তোমরা যদি দেখতে চাও। আরও যে সোনালি কালারের যে গলার হার যে কানেরগুলো থাকে না, ওগুলোও আছে কিন্তু আমার, খুব কি শখ করে কিনে রেখেছি, সব যত্ন করে রেখে দিয়েছি। সোনার জিনিস নেই বেশি একটা, কিন্তু আমার সোনার জিনিস বলতে গেলে বেশি একটা কিছু নেই, যেটুকু আছে তোমরা যদি জান দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা blog ভিডিও নিয়ে। আর বন্ধুরা কেমন লেগেছে আমার এই jewellery collection, silver jewellery collection, অবশ্যই কিন্তু তোমরা আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা blog ভিডিওর সাথে। টাটা।